নমস্কার, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকে যে recipe টি দেখাবো সেটি সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিনে তোমরা খুব সহজেই তোমাদের বাড়িতে এটা বানিয়ে নিতে পারবে। প্রথমেই আমি চালটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ দুবার তিনবার ধরে ধুয়ে নিয়েছি যতক্ষণ না চালের জলটা সাদা হয়ে আসছে। এরপরে কি করতে হবে বলো তো? দেখো আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলু আর সয়াবিন একটু গরম জলে ভাপিয়ে নেব। তাহলে সয়াবিনের মধ্যে যে একটা গন্ধভাব থাকে সেটাও কেটে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতন লবণ দিলাম, দিয়ে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ এইভাবে রেখে দিলাম প্রায় 10 মিনিটের মতো। তারপরে দেখো নামিয়ে নিয়েছি, নিয়ে ঠান্ডা জলে সয়াবিনগুলোকে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। চলো এবারে আমাদের মেন প্রসেসটা শুরু করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর সেখানে দিয়ে দিলাম লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে আমরা অপেক্ষা করব তেলটা আরও কিছুটা গরম হয়ে যাওয়ার জন্য। এরপরে আমরা আলু আর সয়াবিন ভেজে নেব। প্রথমে আমরা আলুটা ভেজে নেব, কেননা আমরা যদি এতটা তেলে সয়াবিন দিয়ে দিই তাহলে সয়াবিন পুরো তেলটাই টেনে নেবে। তো তাই জন্য আমরা প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে যেই তেলটা অতিরিক্ত থাকবে সেটাতে সয়াবিনটা ভেজে নেব। চলো তাই করি আমরা। দেখো ঠিক এইভাবেই লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে, নাহলে ঠিক ভালো লাগে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে সম্পূর্ণভাবে, তো আমি আলুগুলো তুলে নিচ্ছি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়, তো তোমরা একদিন বাড়িতে অবশ্যই বানাও, বানিয়ে দেখো কেমন হয় তোমাদের। এরপরে আমি সয়াবিনগুলো ভেজে নেব। চলো চলো সয়াবিনগুলো ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি। যারা আমার চ্যানেলে নতুন, মানে প্রথম দেখছো ভিডিওটা, তো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তারা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, আর শেয়ার করতে অবশ্যই ভুলো না, কারণ তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিও কেমন লাগলো এটা খেতে। চলো তারপরে আমরা শুরু করি রান্নাটা। আমি কড়াতে আরও একটু তেল নিয়ে নিচ্ছি।
এরপর দিয়ে দেব কিছু গোটা গরম মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব কিছু। আর দিয়ে দিলাম গোটা জিরে। এগুলোকে অল্প আঁচে ভাজতে থাকবো, দেখবে কি সুন্দর একটা স্মেল আসছে। তারপরে দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো এইভাবে ভাজতে থাকবো, বেশ কিছুটা নরম হয়ে আসবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচের মতো আদা কুচি। যেহেতু এটা আমি নিরামিষ পদ্ধতিতে করছি, সেই জন্য রসুন বা পেঁয়াজ আমি কোনোটাই ব্যবহার করলাম না। তো তোমরা যদি এগুলো ব্যবহার করতে চাও তো করতে পারো, এই সময় পেঁয়াজ রসুন সব কিছু ব্যবহার করতে পারো।
তারপরে
দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এতে কি হবে, টমেটোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো নেড়ে নেড়ে এইভাবেই আমাদের হচ্ছে যে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে, কারণ এরপরে আর টমেটোগুলো ভাজার উপায় থাকবে না। তো দেখো আমি ঠিক এইভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা পরিমাণ মতো দিও, কারণ যার যেমন পছন্দ। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভাজার সময় বেশ কয়েকবার নেড়ে দিতে হবে, না হলে মশলাটা নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো তারপরে আমি ভেজে রাখা আলু আর সয়াবিনটা দিয়ে নেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখো আমি ঠিক এইভাবে নেড়ে নেড়ে ভালোভাবে আলু সয়াবিন একসাথে মশলার সঙ্গে মাখিয়ে কষিয়ে নিয়েছি। তো এই সময় আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো এর আগে আমি জিরে গুঁড়ো দিয়েছি, যেটা দেখাতে একদমই ভুলে গেছি। তো চলো ওটা নেড়ে নিয়ে এবার দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চালগুলো। এটাও কিছুটা চালগুলোকে ভেজে নেব। দেখো আমি সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, তোমাদেরও ঠিক এইভাবেই মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর তোমরা যে পাত্রে মেপে চাল নিয়েছিলে সেম পাত্রেই জলটাও মেপে নিতে হবে। তোমরা যদি 1 কাপ চাল নিয়ে থাকো, ঠিক তার ডবল মানে 2 কাপ তোমাদের জল নিতে হবে। তো ওইভাবে জল দিয়ে বসিয়ে রেখে দেবে 15 মিনিট, তারপরে হয়ে যাবে রান্না। চলো দেখো আমার কত সুন্দর রান্না হয়ে গেছে, খেতেও কিন্তু দারুণ yummy হয়েছিল। Thank.